আসসালামু আলাইকুম। আজ আমরা এই ভিডিওতে জানব ইতিহাসের এক নিষ্ঠুর শাসকের জীবন কাহিনী, যার নাম ছিল ফেরাউন। সে নিজেকে ঘোষণা করেছিল রব হিসেবে। সে বলতো, আমিই তোমাদের সর্বোচ্চ প্রভু। মানুষদের দাস বানিয়ে রাখত, নিরপরাধ বনি ইসরাইল জাতিকে শোষণ করত, হত্যা করত। ঠিক সেই সময় আল্লাহ প্রেরণ করেন এক নবী, হযরত মুসা আলাইহিসসালাম। তার মাধ্যমে আল্লাহ ফেরাউনকে সতর্ক করলেন, ফেরাউন, আল্লাহর পথে ফিরে আসো, তোমার অন্যায় থামাও। কিন্তু ফেরাউন তো অহংকারী, সে আল্লাহর কথা না মেনে মুসা আলাইহিসসালামকে তাচ্ছিল্য করল। সে বলল, তোমার আল্লাহ কোথায়? আমি তো Misor এর প্রভু। তবুও আল্লাহ তাকে একের পর এক নিদর্শন দেখালেন। নদীর পানি রক্তে রূপান্তর হলো, বিচ্ছু, পোকামাকড়, উকুন, ব্যাঙ সব কিছু তার দেশের উপর নেমে এলো। কিন্তু সে শুধুই বলল, এ তো জাদু। অবশেষে হজরত মুসা আলাইসাল্লাম আল্লাহর আদেশে বনি ইসরাইল জাতিকে নিয়ে Misor থেকে বেরিয়ে গেলেন। তখন ফেরাউন প্রবল রাগে সেনাবাহিনী নিয়ে ধাওয়া করল তাদের পিছনে। তারা এসে পৌঁছালো এক বিশাল সমুদ্রের সামনে। পিছনে ফেরাউন, সামনে পানি। বনি ইসরাইল বলল, আমরা তো ধ্বংস হলাম। কিন্তু মুসা আলাইসাল্লাম বললেন, না, আমার রব আমার সাথে আছেন, তিনিই পথ দেখাবেন। আল্লাহর হুকুমে মুসা আলাইসাল্লাম এর লাঠি সমুদ্রের উপর ছোঁয়ানো মাত্রই সমুদ্র দুই ভাগ হয়ে গেল। বনি ইসরাইল নিরাপদে পার হয়ে গেল। ফেরাউন ও তার বাহিনী সেই পথ দিয়ে ধাওয়া করল, কিন্তু যখন তারা মাঝখানে পৌঁছালো, আল্লাহ সমুদ্রকে আবার একত্র করলেন। ফেরাউন ও তার বিশাল বাহিনী পানিতে ডুবে ধ্বংস হয়ে গেল। সেই সময় ফেরাউন বলল, আমি বিশ্বাস করি যে রব মুসা আলাইসাল্লাম ও হারুনের, তিনিই সত্য। কিন্তু তখন দেরি হয়ে গিয়েছিল।
যখন বিশ্বাস করলো তখন অনেক দেরি হয়ে গেল। আল্লাহ বললেন, এখন এত অহংকারের পর এখন আর কবুল নয়, এখন তোমাকে তোমার দোয়া কবুল করা যাবে না, তুমি ধ্বংস হবে। ফেরাউন ধ্বংস হলো। আল্লাহ তার লাশকে বাঁচিয়ে রাখলেন, যেন আজ পর্যন্ত সে মানুষের জন্য একটা শিক্ষা হয়। এই ঘটনা আমাদের শেখায় অহংকার, জুলুম আর ক্ষুধাদ্রোহের পরিণতি কত ভয়ঙ্কর হতে পারে। আর যারা আল্লাহর উপর ভরসা রাখে তাদের জন্য সব বিপদে আল্লাহ রহমত নাজিল করেন, বানিয়ে দেন রহমত। আমরা যেন ফেরাউনের মতো না হই, বরং মুসা আলাইহিস সালামের মতো ধৈর্যশীল ও ইমানদার হতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, আমিন। আমার এই মুসা আলাইহিস সালামের কাহিনী বলাটা যদি আপনাদের মধ্যে একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এন্ড পাশে থাকা বেল আইকন ক্লিক করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।